নমস্কার দর্শক গভীর নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলির বিভিন্ন জেলায় ভারী ভারী থেকে অতি বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর সঙ্গে সর্বোচ্চ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সমুদ্র উত্তাল থাকবে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বল চলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আগামী পঁচিশ তারিখ বঙ্গোপসাগরে একটি গুন্ডাবর্ত তৈরি হবে যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে শুক্রবার ছাব্বিশ তারিখ নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপটি আরো শক্তি বৃদ্ধি করে ক্রমশ পশ্চিম দিকে সরে গিয়ে আগামী সাত সাতাশ তারিখ উড়িষ্যা উপকূল বরাবর আশ্রে পড়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে উড়িষ্যা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে সম্ভাবনা রয়েছে সমুদ্র উত্তাল থাকার কারণে উড়িষ্যা দক্ষিণবঙ্গ এবং মৎস্যজীবীদের সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ আঠাশ তারিখ অর্থাৎ এই চার দিন গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর বুধবার চব্বিশ তারিখ এই চাপের ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু এলাকাতে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারও বাতাস বয়ে যাবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কোলাঘাট তমলুক এই দুটি জায়গা কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চন্দ্রনগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন দিকে দীঘা কাথি মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে খড়গপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক গোপীবল্লভপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি উপরের জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ততক্ষণ পরবর্তী সময় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে পশ্চিমের জেলা দুটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে পুরুলিয়া বাঁকুড়া এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া হুরা রঘুনাথপুর বলরামপুর বাঁকুড়া এদিকে খাতরা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বুধবার চব্বিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং এই কটি জেলায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং আলিপুরদুয়ার কোচবিহারে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এখানে কোনো কোনো এলাকাতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাদের সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে তো দেখুন সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুর পরবর্তী সময় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে চিটা বিভাগের ক্ষেত্রে চিটাগং মহেশকালী কুতুবদিয়া থামচি সাতকানায় রংচুরি বিড়াইচলি রাজস্থলী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বোঝাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি খুলনা বরিশাল কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রাজশাহী মমনসিং কালাই রংপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার পঁচিশ তারিখ এই গুন্নাবর্তের কারণে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কিলোমিটার রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর এই সমস্ত জাগাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝরও বাতাস বয়ে যাবে এদিকে দীঘা মন্দারমণি কাথি বালিয়াপোল বাতাগা মোহনপুর এগরা জলেশ্বর দাতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত হবে এর এদিকে হালকা বিদ্যুৎ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন প্রেশারগঞ্জ গঙ্গাসাগর এর পাশাপাশি নামখানা এর পাশাপাশি পাথর প্রতিমা গঙ্গাধরপুর রায় এদিকে কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি কুলপি জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া কীরাতলা বিষ্ণুপুর বারৈপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে কলকাতা উলবেরিয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এই জায়গাগুলিতে হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এবং খরধা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান খন্দ ঘোষ পাত্র ভাতার মন্তেশ্বর ম্যামুরি সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোহা বোঝা সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা দমকাঝুরো বাতাস বয়ে যাবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিকালের ও কিন্তু বৃষ্টির প্রমাণ রয়েছে অর্থাৎ বিকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাজর বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর দুই মেদিনীপুরের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে খড়গপুর বালিচক ঝাড়গ্রাম গোপীবল্লভপুর চাকুলিয়া গোলতর চন্দ্রকোনা এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা নদীয়া বর্ধমান বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া দুর্গাপুর এদিকে দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি আসুন দেখে নিই উত্তরবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে রাতের দিকে যদি দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি বাদবাকি হবে বাদ এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশে ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সকালের দিকে দেখি তাদের সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রংপুর সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে কলাপাড়া বরিশাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোহা বয়ে সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে খুলনা বরিশাল কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে শ্যামনগর সাতক্ষীরা খুলনা পিরোজপুর মঠবাড়ি বরিশাল মাদারীপুর লোহাগাড়া যশোর ফরিদপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজড়ও বাতাস বয়ে যাবে এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানা, রংছড়ি রাজস্থলী বিলাইছড়ি খাগড়াছড়ি এই সমস্ত জাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে শুক্রবার ২৬ তারিখ এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা কাঁথি হলদিয়া নামখানা প্রেশারগঞ্জ এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ গে দমকা ঝড়ো বাতাস বয়ে যাবে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ হালকা থেকে রয়েছে এবং ঘন্টায় থেকে দমকা বাতাস যাবে কোথায় কোথায় দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা এর পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম বীরভূম বর্ধমান নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা ক্ষেত্রে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর কেয়াতলা বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাওড়া জয়নগর মাজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন এদিকে মহিষাদল ময়না তমলুক কোলাঘাট বাগনান পাঁচকুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা কাতি মন্দারমণি জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বাতাগাঁও মোহনপুর এগরা কাথি মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে জলেশ্বর দাতন বেলদা কেশরী নয়াগ্রাম এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে এদিকে ভগবানপুর সবং ময়না তমলুক মহিষাদল পিংলা বেলি বালিচক পাশকুড়া কোলাঘাট বাগনান তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা নিউটাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর মাছার জঙ্গলপাড়া কাঁচরাপাড়া নগরুখরা হাবরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে চা আগদা বনগাঁ রানাঘাট শান্তিপুর বগুলা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে বর্ধমান দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে লক্ষ্য করতে পাচ্ছি এদিকে বর্ধমান খন্দঘোষ পাত্রসায়ের গোলসি ভাতার মন্তেশ্বর মেমোরি সোনামুখী এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি ঘুসকরা মঙ্গলকোট কাটোয়া পাটুলি এদিকে দেবগ্রাম কেতুগ্রাম নানুর বোলপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দুই বর্ধমানেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে পুরুলিয়া হুরা এদিকে রঘুনাথপুর এদিকে বলরামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ খাতরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুয়া উড়িষ্যা বড়াল লাগুয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা খড়গপুর বালিচক গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝুরও বাতাস বয়ে যাবে দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গে দেখি তাহলে উত্তরবঙ্গের কিন্তু সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ শুক্রবার ছাব্বিশ তারিখ উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দিকে কলাপাড়ায় বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে কোথায় কোথায় দেখুন শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা যশোর লোহাগ্রা মাদারীপুর ফরিদগঞ্জ ফরিদপুর ঢাকা শৈলকুপা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বৃষ্টি হবে এবং ঘন্টায় এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী কুতুবদিয়া থানচি চিটাগং হাটহাজারি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী পরবর্তী সময় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ রাতের দিকে কিন্তু বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ